সিরিয়ার একজন যুদ্ধ বিধ্বস্ত, ক্ষত বিক্ষত, রক্তাক্ত একজন ছোট্ট বাচ্চা, ভিডিও ফুটেজটা অনেকে হয়তো দেখেছেন, একটা ছোট্ট বাচ্চাকে গুলিবিদ্ধ হয়েছে সে, এক তার কোলে তার ছোট্ট একটা ভাই বা বোন, ছোট্ট শিশু, তাকে সে কোলে নিয়েছে, সে মৃত্যুবরণ করেছে। আর একটা ক্ষত বিক্ষত তার উপর তার হাত রেখেছে, আর সে নিজেও ক্ষত বিক্ষত। এরকম অবস্থায় সাংবাদিক তার মুখের মধ্যে মানে এভাবে করে তার সাক্ষাৎকার নিচ্ছিল। শিরিয়ার সেই শিশুটা বলেছিল, আপনারা আমার সাক্ষাৎকার নিচ্ছেন, আমি আমার রবের কাছে গিয়ে সবকিছু বলে দেব, আমি আমার আল্লাহর কাছে সবকিছু বলে দেব। এই কথা বলার কিছুক্ষণ পরে সেই শিশুটার মৃত্যু হয়েছে। গোটা বিশ্ব কেঁদেছিল সেই শিশুর কথায়, তার কান্নায়। আমি আমার রবের কাছে সবকিছু বলে দেব, সে সবকিছু বলে দিয়েছিল। সেই দিনও বাশার আল আসাদের কলিজা কাঁপে নাই। সে হয়তো মনেই করে নাই যে জালিমের আর্তনাদ যে কত কঠিন হয়। এই জন্য আমি আপনাদেরকে সবাইকে বলি ভাইয়ারা, যে যার অবস্থানে আল্লাহ পাক যাকে যতটুকু ক্ষমতা দিয়েছে, যতটুকু প্রাচুর্য দিয়েছে, যাদের অধীনে যাই কাজ করুক না কেন, আমার আপনার অধীনস্থ যেই হোক না কেন, আমি যত ক্ষমতাবান হই না কেন, আমার দ্বারায় কোনো মানুষ যেন নির্যাতনের শিকার না হয়, আমি যেন জালিম না হই, আমার নির্যাতনে কেউ কোনো মাজলুম যেন গভীর রজনীতে আল্লাহর কাছে ফরিয়াদ করে এই কথা না বলে, আল্লাহ এই পাপিষ্ঠর হাত থেকে আমাকে রক্ষা করো। বিশ্বাস করেন, দুনিয়ার সব কিছু মিস হতে পারে, গভীর রজনীতে মাজলুমের আর্তনাদ আল্লাহর কাছে কখনো বৃথা যায় না। এই যে ছাত্র জনতার আগস্টের আন্দোলন, কোন শক্তি পেশি শক্তির জোরে এই দেশ স্বাধীন হয় নাই। এই দেশের স্বাধীনতার পিছনে হাজারো আলেমের চোখ, মানে হাজারো মাজলুমের চোখের পানি লুকে আছে। কত মানুষ বিনা দোষে জেলখানায় তার জীবনটা কাটিয়ে দিয়েছে। কত নিরীহ নিরপরাধ মানুষ বিচার বহির্ভূত হত্যা হয়েছে। তাদের সন্তানের কাছে একবার যান, বাবাকে পাওয়ার যে আকুতি, মানে প্রাণ খুলে বসে আছে। শহীদ নিজামীর ছেলে, তার নাম কি? ব্যারিস্টার আজমি। দীর্ঘ 12টি বছর, 12টি বছর তাকে আয়না ঘরে রাখা হয়েছে। তার স্ত্রী সন্তান তার আশা ছেড়েই দিয়েছিল। সে সেখান থেকে আয়না ঘর থেকে মুক্তি হওয়ার পর সে বলেছিল, আমি এত কেঁদেছি, আমার কান্নাটা যদি জমা করা যাইত চোখের পানিগুলো, তাহলে একটা ডিগি ভর্তি হয়ে যেত, ডিগি ডিগি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সিরিয়ায় আয়না ঘরগুলো এখন উন্মুক্ত হয়েছে, সেখানে নির্যাতনের যে করুণ বর্ণনা, যারা দীর্ঘ 20 বছর, 22 বছর, 15 বছর, 10 বছর ধরে সেই আয়না ঘরে ছিল, কয়েদিরা তাদের নাম পর্যন্ত বলতে ভুলে গিয়েছে, নিজের নামটাও তারা ভুলে গিয়েছে, কত নির্যাতন তার উপর হয়েছে। তারা শুধু জানতো আমার নাম কি, এটা জানতো না, আমি কয় নম্বর কয়েদি, এই নম্বর তারা মনে রাখতো। কি মানসিক বিপর্যয়। আপনারা আরেকটা কথা শুনবেন, আল্লাহ পাক যে ইমানদারকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে যে আল্লাহর উপর তাওয়াক্কা এবং বিশ্বাস রাখলে যে আল্লাহ পাক তাকে সব জায়গায় সাহায্য করে। সিরিয়ার একজন, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, সিরিয়ার একজন কয়েদি যাকে আয়না ঘরে রাখা হয়েছিল দীর্ঘদিন, সম্ভবত 12 বছর, সে তার সাক্ষাৎকারে বলেছিল যে এমনও সময় যায় 4-5 দিন ধরে আমাদেরকে কোনো খাদ্যই পরিবেশন করে না, আমাকে কোনো খাদ্যই তারা দেয় না, মানে খাদ্য দিতে ভুলে যায়, মন যদি চায় দেয়, না হয় দেয় না। 4-5 দিন খান কি? কয় যে আল্লাহ খাওয়ায়। কেমনে খাওয়ায়? কয় আমি দোয়া করতাম। সে আরবিতে বলতেছিল, আমি এটাকে বাংলায় শুনেছি। সে বলতেছিল যে আমি দোয়া করতাম আল্লাহর কাছে, আল্লাহ তুমি মারিয়ামকে যেভাবে খাওয়াইছিলে, ওই মারিয়াম আলাইহিস সালামের ঘটনা জানেন না? নবী জাকারিয়া মারিয়াম আলাইহিস সালামকে যখন শৈশবে যখন একটা মানে হুজরাখানায় তিনি রেখে দাওয়াতি কাজে বাড়ি হয়ে গিয়েছিলেন। দাওয়াত দিতে দিতে নবী তো 3 দিন অতিবাহিত হয়েছে। 3 দিন পর খেয়াল হয়েছে, হারে ছোট্ট সে বাচ্চাকে ঘরের মধ্যে রেখে এসেছি, সে তো বোধহয় না খেয়ে মারা গিয়েছে। 3 দিন পর, কোন কোন তাফসিরে এসেছে 7 দিন পর সে বাড়িতে এসে দেখে ওই ঘরের মধ্যে মারিয়াম আলাইহিস সালাম এমন কিছু ফল খাচ্ছে যে ফলগুলো ওই মৌসুমে ওই দেশে কোথাও পাওয়া যায় না। সুবহানাল্লাহ পড়েন। নবী তো আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়েছিলেন, ছোট্ট বাচ্চাকে আল্লাহর রেজাবন্দির মধ্যে দিয়েছিলেন, সেই বাচ্চাকে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে এমন কিছু জান্নাতি ফল দিয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বলেছেন, আমি আমার জীবনে এত সুন্দর মিষ্টি ফল কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। তো ওই বন্দী বলেছিল যে আমাদেরকে মাঝে মাঝে খাদ্য দিতে তারা ভুলে যাইতো, 5-7 দিন, 2-4 দিন। তখন আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি তো মারিয়াম আলাইহিস সালামকে খাওয়াইছিলে, যে জাকারিয়া তাকে রেখে গিয়ে যখন ভুলে গিয়েছিল, তখন যদি তুমি খাওয়াইতে পারো আমাকে তুমি খাওয়াও। তখন আল্লাহর তাসবিহ পড়তাম, আল্লাহর তাসবিহ পড়তে পড়তে আমার ক্ষুধাটা নিবারণ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন।
তাই তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় আপনারা জানেন না দুর্ভিক্ষ হয়েছিল। দুর্ভিক্ষের শেষ পর্যায়ে আর দেশে কোনো খাবার নাই, কোনো খাবার নাই। যখন কোনো খাদ্য সব কিছু শেষ হয়ে গিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে একটা উন্মুক্ত ময়দানে ডাক দিয়ে বড় একটি মঞ্চ তৈরি করেছিলেন। সেই মঞ্চে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাঁড়িয়েছিল, মানুষেরা তার সৌন্দর্য আর তার মুখ থেকে আল্লাহর তাসবিহ পড়ে পড়ে তাদের ক্ষুধা নিবারণ করত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে এইভাবেই সাহায্য করে। এই জন্যে একটা কথা মনে রাখবেন, যে মানুষের ইমানি জজবা যত বেশি, তার উপর বিপদ আপদ হবে তত বেশি। আর যার যে ইমানদারের উপর বিপদ আপদ যত বেশি হবে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার সম্মানিত আসন তত বেশি তার মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বাংলাদেশের মানুষের ইমান নড়বড়ে, এই জন্য মাত্র 15.5 বছরই তাদের বিজয় হয়েছে। এর চেয়ে সিরিয়ার মানুষের ইমান আরো একটু মজবুত, এই জন্য তাদের বিজয় আসতে আর একটু সময় বেশি লাগছে, 24 বছর লাগলো। আমার মনে হয় ফিলিস্তিনের একটা শিশুর যে ইমান, আমাদের দেশের আমাদেরও ওইরকম ইমান নাই অত মজবুত। ইসরায়েলি বাহিনীরা, কর্তৃত্ববাদীরা যখন তাদের দিকে অস্ত্র, আগুনে অস্ত্র দিয়ে যখন গুলি ছুড়ে মারে, তাদের প্রতিবাদে ছোট্ট ছোট্ট শিশুরা হাতের মধ্যে ইট, পার্কেল, পাথর তাদের দিকে ছুড়ে মারে। সুবহানাল্লাহ বলেন। তাদের ইমান। এই জন্যে ফিলিস্তিনের মানুষের ইমান বেশি শক্তি, এদের ইমানের গভীরতা অনেক বেশি, এই জন্য তাদের বিজয় আসতেছে আস্তে আস্তে। নিশ্চিত থাকেন, আজ হোক কাল হোক ফিলিস্তিনিদের বিজয় হবে। ফিলিস্তিনের মাটিতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে, কালিমার পতাকা উত্থিত হবে, ইসরায়েলের কর্তৃত্ববাদীদের পরাজয় নিশ্চিত ইনশাআল্লাহ। বিজয়ের এই দিবস আমি আপনাদেরকে আশাহত করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছেন বলেন? মদিনায় গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট একটি স্টেট কায়েম করে আল্লাহ রাসূল সেখান থেকে বিজয়ের বেশে আজকে মক্কায় আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিজয়ের কথা কোরআন শরীফে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, নিশ্চয় হে নবী আমি আপনাকে নিশ্চয় আপনাকে আমি সুস্পষ্ট বিজয় আপনাকে আমি দান করেছি।